আহা তোমার সঙ্গে প্রাণের খেলা প্রিয় আমার ওগো প্রিয় বড় উতলা পরান আমার খেলাতে হার মানবে কেউ কেবল তুমি কে এমনি এমনিভাবে রাঙিয়ে মরে পালিয়ে যাবে তুমি সাধ করে নাথ ধরা দিয়ে আমার রং বক্ষে কমলের রাঙা রেণু রাঙাবে ওই আহা তোমার সঙ্গে প্রাণের খেলা প্রিয় আমার ওগু প্রিয় আমার প্রাণের পরে চলে গেলো কে বসন্তের বাতাস মতো সে যে ছুঁয়ে গেল নুয়ে গেল রে ফুল ফুটিয়ে গেল শত শত সে চলে গেল বলে গেল না সে কোথায় গেল ফিরে এলো না সে যেতে যেতে চেয়ে গেল কি যেন গেয়ে গেল তাই আপন মনে বসে আছে কুসুম বনেতে সে ঢেউয়ের মতো ভেসে গেছে চাঁদের আলোর দেশে গেছে যেখান দিয়ে হেসে গেছে হাসি তার রেখে গেছে রে মনে হলো আখির কোণে আমায় যেন ডেকে গেছে সে আমি কোথায় যাব কোথায় যাব ভাবতেছি তাই একলা বসে সে চাঁদের চোখে বুলিয়ে গেল ঘুমের ঘোর সে প্রাণের কোথায় দুলিয়ে গেল ফুলের ডোর কুসুম বনের উপর দিয়ে কী কথা সে বলে গেল ফুলের গন্ধ পাগল হয়ে সঙ্গে তারি চলে গেল হৃদয়ে আমার আকুল হলো নয়ন আমার মুদে রে কোথা দিয়ে কোথা গেল সে আমার প্রাণের পরে চলে গেল কে বসন্তের বাতাসটুকুর মতো